টাকা পয়সা ছাড়া কিভাবে ব্যবসা শুরু করবেন? আপনার হাতে টাকা পয়সা না, তাতে কোনো অসুবিধা নাই, আপনি চাইলে যে কোনো একটি ব্যবসা শুরু করতে পারবেন। তবে এখানে কিছু প্রশ্ন থাকে, এখানে কিছু বিষয় থাকে যে আপনি টাকা পয়সা ছাড়া ব্যবসা যে করবেন সেটা কি ব্যবসা করবেন, আগে পরে ব্যবসা করছেন কিনা, এরকম কিছু সুযোগ সুবিধা থাকে। সবসময় একরকম সুযোগ সুবিধা থাকে না যে মানুষের টাকা পয়সা থাকা সত্ত্বেও ব্যবসা করতে পারতেছে না, আর আপনার হাতে টাকা পয়সা নাই তারপর আপনি ব্যবসা করতে পারতেছেন। এটা আসলে একটু খুশির ব্যাপার। হ্যাঁ, আজকে এই ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিছু বোঝানোর চেষ্টা করব যে টাকা পয়সা ছাড়া ব্যবসা করা সম্ভব কিনা। অবশ্যই সম্ভব। যদি আপনার হাতে কোনো টাকা পয়সা না থাকে তারপরও আপনি একটি ব্যবসা করতে পারবেন। তবে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ ফুল দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফার্স্ট টাইমে আসা যে কাজটি আপনাকে করতে হবে, টাকা পয়সা ছাড়াই যেহেতু আপনাকে ব্যবসাটা করতে হবে, আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোথায় আছেন এবং আপনি যেখানে বসবাস করেন সেখানকার লোকজনের পরিস্থিতি কী অবস্থা, আপনি আগে পরে কারোর সাথে লেনদেন করছে কিনা। আপনি এই কথাটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে রবিউল ভাই, আপনি বললেন টাকা পয়সা ছাড়া ব্যবসা করবেন, এখন আবার বলতেছেন যে লোকজনের সাথে সম্পর্ক এবং আমি কোথায় আছি। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে মেন সমস্যা এবং এটাই হচ্ছে মেন যে প্রথম যে বিষয়টি, এটাই হচ্ছে মেন। আপনার যেরকম মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, কোনো মানুষের সাথে সম্পর্ক ভালো করতে হবে। যেরকম এক্সাম্পলে আপনি ঢাকাতে থাকেন কিংবা গ্রামে থাকেন, সেখানকার আপনার কোনো পয়সা আপনার দেখা যেতেছে কোনোভাবেই কোনো টাকা পয়সা কেউ দিয়ে মানুষের হেল্প করতেছে না, হয়তো কিসের জন্য হেল্প করতেছে না, যদি আগে পরে কারোর সাথে লেনদেন করছেন কিংবা করেন নাই, কিংবা দেখা যাইতেছে আপনি কারোর সাথে বাটপারি সিটারি করছেন, যার কারণে আপনাকে কেউ টাকা পয়সা দিতেছে না। আপনি কি জানেন যে আপনার সম্পর্কটা যদি, আপনার আচরণটা, আপনার কথাবার্তা যদি মানুষের কাছে ভালো লাগে কিংবা দোকানদারের কাছে ভালো লাগে, তবেই আপনি একটি ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, বিষয়টা এরকমই। এক্সাম্পলে কথার উদাহরণ দিচ্ছে লোক এরকম, যেরকম আপনার হাতে কোনো টাকা পয়সা নেই, আপনার সাথে লোকের সাথে মানবতা কিংবা খাতির আছে, ভালো একটি সম্পর্ক আছে, ওই লোকের মাধ্যমে কোনো একটি পাইকারি দোকান আছে কিংবা যে কোনো লোকের মাধ্যমে কিন্তু সে বাকি এনে দিতে পারে, তার পকেটের থেকে টাকা নিয়ে ব্যবসা করতে পারে, কিংবা তার পকেটের থেকে আপনাকে কিছু টাকা ধার দিতে পারে। তো আপনার তো আর পার্সোনাল কোনো টাকা পয়সা নাই, তাহলে সেটা আপনি ব্যবসাটা কিভাবে করবেন? এক্সাম্পলে ঢাকা বেশিরভাগ ফুটপাতে ব্যবসা করে থাকে মানুষে অ্যাভেলেবেল। তো দোকান নিয়ে যারা ব্যবসা করে তাদের তো প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন এবং তারা ওই ধরনের প্রচুর পরিমাণ টাকা লেগে থাকে। অর্থাৎ আপনি গ্রামে থাকেন, যদি ওরকম কারো মানে ওরকম কোনো মানুষের সাথে আপনার সম্পর্কটা ভালো থাকে, তাহলে যদি আপনি কথাটা শেয়ার করেন যে ভাই আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু আমি একটি বিজনেস করতে চাই, আমি একটি ব্যবসা করতে চাই, তাহলে আমি কিভাবে করতে পারি, আমাকে একটু হেল্প করবেন? দেখবেন ওই লোকটাই কোনো লোকের না কোনো লোকের মাধ্যমে আপনাকে, আপনি যে ব্যবসাটা করবেন, যেরকম কাঁঠালের ব্যবসা, আমের ব্যবসা, ফলের ব্যবসা কিংবা আপনার চায়ের ব্যবসা, যে কোনো ব্যবসায় আপনাকে কিছু হেল্প পাবেন। ঢাকা শহরে এরকম, যেরকম আপনি যদি কারোর সাথে ওরকম যদি সম্পর্ক ভালো রাখেন কিংবা আপনার মনে যদি বিশ্বাস থাকে কিংবা ওই লোকের মনেও যদি বিশ্বাস থাকে যে আপনাকে ৫,০০০ টাকার মাল, ১০,০০০ টাকার মাল বাকিতে নিয়ে দেওয়া যাবে, কিন্তু আপনি এক সপ্তাহ, ২ সপ্তাহ কিংবা এক মাস পরে ওই বেচা কেনা করে তার টাকাটা রিটার্নে ফেরত দিয়ে দেবেন, যদি তার মনে এতটুকু বিশ্বাস থাকে তবেই আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। গ্রামগঞ্জে সে একই অবস্থা। যদি আপনি গ্রামে থেকেও যদি কোনো লোকের সাথে আপনার সম্পর্ক ভালো থাকে, আপনি যদি তার মাধ্যমে যদি ব্যবসা করতে চান, যে কোনো ব্যবসায়ী হতে পারে, তাহলে কি করতে হবে, তার সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, তার সাথে সুন্দরভাবে আচরণ করতে হবে। তবেই দেখা যেতেছে সে কোনো দোকানে নিয়ে যাবে, আপনাকে বলবে যে বাকিতে মাল দেওয়ার জন্য টাকাটা আমি দেব, কিংবা তার পকেটের থেকেও টাকা দিতে পারে। ঢাকা এই সেম একই কাহিনী। যদি আপনি টাকা পয়সা ছাড়া ব্যবসা করতে চান তাহলে এই নিয়মভাবে ব্যবসা করতে পারেন। যেরকম যে কোনো লোকের মাধ্যমে হোক, আপনার কাছে টাকা পয়সা না তাতে কোনো কথা না। যেরকম আমি যখন বিজনেসটা শুরু করছিলাম মাত্র ৭০০ টাকা চালান ছিল, আর বাদ বাকি টাকা একজনের কাছে থেকে হাওলাত নিয়েছিলাম। মানে ৭০০ টাকা দিয়ে শুরু করছি আর ৪০০ টাকা হাওলাত নিয়েছিলাম। এখন আমি ভালো বিজনেস করতেছি। কিন্তু আপনার ক্ষেত্রে ওরকমটা করতে হবে। যদি কোনো এক টাকাও নাই তাতেও অসুবিধা নাই। আপনি যদি বলেন যে ভাই আমার ২ থেকে ৩,০০০ টাকা ৫,০০০ টাকার মাল বাকি নিয়ে দেওয়ার জন্য আমি মাল বিক্রি করে আমি টাকাটা দিয়ে দেবো, কিন্তু নাম্বার ওয়ান যেটা সেটা আপনাকে কি করতে হবে, কথার জবানটা ঠিক রাখতে হবে। বাটপারি সিটারি করা যাবে না, কারোর সাথে জাহি ঝামেলা করা যাবে না, সুন্দর মতন চলতে হবে, সবার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবেই আপনি ব্যবসা করতে পারবেন টাকা পয়সা ছাড়া। টাকা পয়সা নাই, পুঁজি নাই, কিছু নাই, লোকের মাধ্যমে কথা বিশ্বাসে রেখে আপনি ব্যবসা করতে পারবেন। তবে আপনাকে ব্যবসার ক্ষেত্রে আরও একটি বিষয় নলেজে রাখতে হবে, সেটা কিরকম, আপনি বেচাকেনা করতেছেন, বেচাকেনা হচ্ছে না, বাট প্রথম দিনকেই ৩,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি যে কোনো ব্যবসায়ী গেছেন কিংবা লাগছেন, সেই ক্ষেত্রে দেখা যেতেছে ২ থেকে ৩০০ টাকা ৫০০ টাকা বেচা এলো। এখন যদি আপনি মনে মনে বলেন যে লোকটাকে আমি বললাম এখন তো আমার বেচা কেনা হচ্ছে না, আমি এখন কি করব, ব্যবসাটা ছেড়ে দেবো নাকি আসলে বুঝতে পারতেছি না, না এই ভুল কাজটা করা যাবে না। আপনার মনে এতটুকু বিশ্বাস করতে হবে যে আমি আত্মবিশ্বাস নিয়ে ব্যবসায় নামছি, আমার